السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر في حسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. الله أكبر. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي درداء رضي الله تعالى عنه قال: فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن طالب العلم يستغفر له من في السماء والأرض حتى الحيتان في الماء، وإن فضل العالم على العابد كفضل القمر كفضل القمر وسواء على سواء الكواكب. إن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم فمن أخذه أخذ بحظ وافر، أو كما قال النبي العظيم عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। मकबूल तो है शाद है, काबिल तो बहुत है, मकबूल तो है शाद है, काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है लज्जत से दुरा में तू नहीं है, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। আলহামদুলিল্লাহ, নাহায়াত কাবিল ইহতিরাম মুআজ্জাজ হাজরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শত সহস্র শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন কোরআনে হাকিমে হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, নিয়ামতের শুকর আদায়ের চেয়ে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া জবান দিয়ে সকলে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাআলা এই গুনাহের পরিবেশে, গুনাহের এই দুর্দিনে গুনাহে জর্জরিত হয়ে যাচ্ছি, যে সময়টায় মানুষ গুনাহ করতে লিপ্ত হয়ে গেছে, এ জামানায় এ সময় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বড়াইল নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ময়দানে একদিন ব্যাপী বিরাট ইসালে সওয়াব দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি সহ প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, দিনদার পরহেজগার মুত্তাকি ইমানদার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা শুকরিয়া আদায় করি এজন্য যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দা থেকে আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এখানে অনেক মানুষ এখনো অনুপস্থিত, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের ভাষ্য হলো, দুনিয়ার যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেটা কিন্তু সাধারণ কোনো জায়গা থাকে না। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে নাজিল হয় সাকিনা। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, আপনাদেরকে একটু কষ্ট দিতে চাই, কষ্ট দিবেন না তো ইনশাআল্লাহ? যে কথাগুলো বলবো কোরআন থেকেই বলবো, হাদিস থেকেই বলবো, এর বাইরে বলবো না। তো কষ্টটা কি, যখন বলবো সুবহানাল্লাহ তখন সুবহানাল্লাহটা জোরে বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবারের ধ্বনিগুলা জোরে দিবেন, আস্তে দেওয়ার কোনো সুযোগ নাই। কেন? সুবহানাল্লাহর একটা ধ্বনি যদি আপনি দিতে পারেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি বান্দা সুবহানাল্লাহ ইখলাসের সাথে বলতে পারে, ও বান্দা সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে এত বড় একটি গাছ রোপণ করবে। হাদিসের কিতাবে এইভাবে বর্ণিত আছে, পাঁচশত বছর দ্রুতগামী ঘোড়া যদি দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে, ততপরিও ওই সুবহানাল্লাহ বলনেওয়ালা বান্দার জন্য আল্লাহ তাআলা যে গাছ জান্নাতের মধ্যে রোপণ করেছেন, ওই গাছের ছায়া ওই দ্রুতগামী ঘোড়া পাঁচশত বছর দৌড়ালেও শেষ হবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম হাজিরিন, যেহেতু মাদ্রাসার মাহফিল, ভাই সাউন্ড ক্লিয়ার করেন, যেহেতু মাদ্রাসার মাহফিল, সেই হিসাবে মাদ্রাসার মাহফিলকে ইলমে দ্বীনের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, বাংলার বিভিন্ন অষ্টম শ্রেণী সপ্তম শ্রেণী একটা বই আছে লেখা এরকম বাংলা ব্যাকরণে, বাংলা সাহিত্যে। ভাই সাউন্ড এবার কথা বলা যাবে না, যেটা প্রথমে ছিল ওইটাই দেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, কি বলেন? হয়তো অনেকে শুনেছেন বা অনেকে শোনেন নাই, আজকে শুনে নেন। আজকে কি? শিক্ষা জাতির মেরুদণ্ড। কি মেরুদণ্ড?
শীতটা
শিক্ষা জাতির মেরুদণ্ড। প্রিয় ভাইয়েরা, ভূমিকা স্বরূপ বলি, আমাদের সকলের মেরুদণ্ড আছে না নাই?
আছে,
আছে। মানুষ মেরুদণ্ড ছাড়া বাঁচতে পারে না।
চলতে পারে।
তো একজন জাতি মেরুদণ্ড হলো শিক্ষা, আর এই শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি শিক্ষিত না, অশিক্ষিত, সে জাতি মেরুদণ্ডহীন। আর যে জাতি শিক্ষিত সে জাতি হলো মেরুদণ্ডওয়ালা। যে জাতি শিক্ষা নাই, যে জাতি অশিক্ষিত, যাদের মধ্যে শিক্ষা নাই, সে জাতিকে আল্লাহ তাআলাও তদানীন্তন কালে জাহিলিয়াত নামে একটা যুগ ছিল, সে যুগের মানুষরা শিক্ষা জানতো না, এলেম কি জিনিস সেটা জানতো না, এলেমের লেখাপড়া তারা জানতো না। এজন্যই তো তদানীন্তন কালের জাহিলি যুগের নবী আলাইহিস সালাম নবী হওয়ার আগের জামানার কথা বলতেছে, এমন কোন অপকর্ম নাই যেটা ও জামানার মানুষরা করে নাই। কেমন অপকর্ম? বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সে জামানায় সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করে জাহিলিয়াতের যুগের মানুষগুলোর মধ্যে অনাবিল পরিবর্তন এনেছেন, স্বর্ণের যুগের মানুষে পরিণত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন শিক্ষার মাধ্যমে পরিবর্তন এনেছেন জানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারী শরীফ, মুসলিম শরীফ, বুখারীর হাদিসের বিশুদ্ধ গ্রন্থ বুখারী শরীফ, হাদিসের আরেকটি বিশুদ্ধ গ্রন্থ আরো আছে মুসলিম শরীফ। ইহা ছাড়া অন্যান্য গ্রহণযোগ্য নির্ভরযোগ্য রেওয়ায়েতে প্রমাণিত হয় সর্বপ্রথম কোরআনে কারিমের যে আয়াতে কারিমা এবং যে সূরা নাজিল হয়েছে সেই সূরার নাম হলো সূরাতে আলাক, সূরাতুল আলাক, আলাক সূরা। এই সূরা নিয়ে সর্বপ্রথম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইকরা বিসমিল্লাহির রহমানির রহিম, শিক্ষা দেওয়ার জন্য। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে সূরাটি নাযিল হয়েছে বিশ্বনবীর প্রতি, সেই সূরাটির নাম হলো সূরাতুল আলাক। আল্লাহর পয়গম্বরের কাছে যখন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে জিবরাইল আমিন রূহুল আমিন হাজির হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বরকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে ওহী নিয়ে আসার নির্দেশ হয়েছে, আদেশ হয়েছে। আল্লাহর পয়গম্বরকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর পয়গম্বর বলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, কিভাবে বলবো জিবরাইল ভাই? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সজোরে পয়গম্বর আরবিকে জাপটে ধরে এমন জোরে চাপ দিছে, মনে বিশ্বনবী বলেন হাদিসের কিতাবে যেন আমার জীবন বের হয়ে যায়। কিসের জন্য? এই ইলমের জন্য, জাহিলি যুগের মানুষগুলোকে সংশোধন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাদিসের কিতাবের মধ্যে বলেন, হযরত জিবরাইল যখন প্রথমবার চাপ দিয়ে ছেড়ে দিলেন, বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো আল্লাহর পয়গম্বর বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন তো কোরআনে কারীমের সূরা আলাকের প্রথম আয়াতটি। পয়গম্বর আরবি প্রথমবারের নাই বলেন মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, কিভাবে পড়বো জিবরাইল? আমাদের মনে সন্তানটা আছে না ঘরের মধ্যে, বাবা দুরূদ শরীফটা পড়ো, কালিমা তয়্যিবা পড়ো, লা ইলাহা, কিছু পড়তে পারে আর কিছু পড়ে না, বলে লা ইলাহা, একদিন পড়াও লা ইলাহা ইল্লা, ওখান থেকে ইসলাম। পরের দিন বলো ইল্লাল্লাহু, তারপরের দিন ওটা ইসলাম থেকে যাবে। কেন? প্রথম দিন পড়ছে লা ইলাহা, তারপরে ইল্লাল্লাহু, তৃতীয় দিনে পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন পয়গম্বরের শুরুর জামানার দিকে তাকায় দেন, কোন ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা একদিনে কালিমা শিখবে না। কেন? প্রথম দিকে তাকায় দেখেন বিশ্বনবীর কাছে প্রথম ওহী নিয়ে যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়েছেন, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছে, ভাই জিবরাইল আমি পড়তে পারবো না, মা আনা বিকারিইন। দ্বিতীয়বারে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন আলাইহিস সালাম বুকের সাথে আলিঙ্গন করেছে এমন জোরে, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যেন আমার জীবন বের হওয়ার মতন উপক্রম হয়ে যায়। কেন? এই কোরআনটা পাহাড়কে দিতে চেয়েছে আল্লাহ তাআলা, পাহাড় বলেছে আমি পারবো না। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমটা পাহাড়কে দিতে চাইলো, পাহাড় বলে আমি পারবো না, এত মহান দায়িত্ব আমি পারবো না। সমুদ্রকে আল্লাহ তাআলা বলেন সমুদ্র পানি, আমার মহাগ্রন্থ আল কোরআনটা তোমার কাছে দায়িত্ব দিতে চাই, তুমি নিয়ে ফেলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিনয় অবনত হয়ে বলতেছেন, আল্লাহ এত মহান বড় দায়িত্ব আমরা কেউ নিতে পারবো না। এই দায়িত্ব সকলকে দিতে চাইলো, পাহাড়কে দিতে চাইলো, পাহাড় নিতে চাইলো না, সমতলকে দিতে চাইলো, সমতল নিতে চাইলো না, পানিকে দিতে চাইলো, পানিকে নিতে চাইলো না। সর্বশেষ যখন কেউই এই মহাগ্রন্থ আল কোরআন গ্রহণ করতে চাইল না, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড়ে আল্লাহ তাআলা ওহী নাযিল করে কোরআন নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। যে কিতাবটির নাম বললাম তার নাম কি?
সুবহানাল্লাহ।
যে কিতাবটি আমি মহাগ্রন্থ বলেছি এটার নাম কি?
কোরআন।
পবিত্র কোরআন। প্রিয় ভাইরা, পবিত্র কোরআন আল্লাহ তাআলা এত বড় দায়িত্ব, এত বড় দায়িত্ব, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন, আলা জাবাল, পাহাড়ের উপর দিতে চাইছে, পাহাড় তুমি নাও, তোমার কাছে কোরআন হিসাবে পবিত্র কোরআনটা তোমার কাছে দিতে চাই। কেউ নিতে চায় না। বিশ্বনবীর কাছে সর্বপ্রথম আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনটাকে বিশ্বনবীর কাছে সমুদয় তিরিশ পারা আল্লাহ তাআলা ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমান্বয়ে যে যখন যা বিধান লেগেছে তখন এই বিধানগুলো আল্লাহ তাআলা পয়গম্বর আরবির কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাযিল করেছে। বলতেছিলাম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আলাকের প্রথম প্রথম পাঁচটি আয়াত নিয়ে হাজির হয়ে গেছেন। দ্বিতীয়বার চাপ দিয়ে যখন ছেড়ে দিয়েছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তখন পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূল বলেন, আমি পড়তে জানি না, মা আনা বিকারিইন, আমি অন্ধ। তৃতীয়বার আবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন পড়তে জানি না, তখন আবার সজোরে চাপ দিয়েছেন, আবার ছেড়ে দিয়েছেন। যখন ছেড়ে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, পড়তে শুরু করেছেন কে? রাসূল। সুবহানাল্লাহ বলেন। তিনবারে চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটি আয়াত একাধারে পড়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আয়াতের অর্থগুলো জানি, খুব মজাদার অর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের কাছে প্রথম ওই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। আল্লাহ তাআলা পয়গম্বর বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন, ইকরা, পড়ুন, পাঠ করুন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাই দেন, পড়ুন, পাঠ করুন। বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার প্রভুর নামে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন দ্বিতীয় আয়াতের তরজমা হলো খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে সৃষ্টি করেছেন জামাত বাঁধা রক্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন। খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর তৃতীয় আয়াতের এইভাবে তরজমা হচ্ছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা নবী পাঠ করুন, ওয়া রাব্বুকাল আকরাম, মহাদয়ালু আপনার প্রভু। সুবহানাল্লাহ বললেন না? আল্লাযী আল্লামা বিল কলাম, নবী গো আপনার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানুষকে কলমের সাহায্যে। জোরে সুবহানাল্লাহ। কলমের সাহায্যে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানুষকে। আল্লামা বিল কলাম, আল্লামা বিল আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কলমের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে শিক্ষা মানুষ ইতিপূর্বে আর কোনোদিন জানতো না গো নবী, এমন শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন মানুষকে। প্রিয় ভাইয়েরা, বোঝানোর জন্য বলতে যাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে প্রথম আয়াত পাঁচটি, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করেছেন। নাজিল করে জাহিলি যুগের মানুষগুলোকে জানায় দিতে বলেন, পয়গম্বর জানায় দেন, জাহিলি যুগের মানুষগুলো যেন দ্বীনের সব হয়ে যায়, দ্বীনের দায়ী হয়ে যায়, যেন ইসলামের দিকে ধাবিত হয়ে যায়। এজন্য তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুম। লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের ঘনিষ্ঠ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বন্টন করেছেন, ওই বন্টনের উপর আমরা সন্তুষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্টন করেছেন, ওই বন্টনের উপরে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। কি বন্টন করেছেন? লানা ইলমুন, সাহাবায়ে কেরাম সহ আমরা যারা আছি, মুসলমান যারা দাবি করি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে ইলম রেখেছেন, জ্ঞান রেখেছেন, কোরআনের জ্ঞান। ওয়ালিল আ'দাই মালুন, আর যারা কাফের, যারা বেদিন বেঈমান, তাদের ভাগ্যে রেখেছেন সম্পদ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমরা ইলম পেয়েছি, আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, নাযিল করেছেন, এতেই আমরা সন্তুষ্ট, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমাদের কাফেরদেরকে, শত্রু বাহিনীদেরকে আল্লাহ তাআলা মাল দান করেছেন, সম্পদ দান করেছেন, তারা।